সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ecopran এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা ecopran বিগত 15 বছর যাবৎ সারা বাংলাদেশব্যাপী বিভিন্ন ইনস্টিটিউটগুলোতে স্কুল, কলেজ, মাদ্রাসা এবং Chinese restaurant, resort, day care সেন্টারে আমরা kids gym playing zone তৈরি করি। আমাদের যে আইটেমগুলো, এই আইটেমগুলো শুধুমাত্র খেলার জন্যই না, একটা বাচ্চার শারীরিক মানসিক ডেভেলপমেন্টের জন্য যে উপকরণগুলো খুবই প্রয়োজন, আমরা খুবই গবেষণা করে পণ্যগুলো তৈরি করেছি। বাচ্চাদের শারীরিক মানসিক পরিবর্তনটা অনেক বেশি গুরুত্বপূর্ণ তার নির্দিষ্ট একটা সময়ে। অর্থাৎ আমরা ছোটোবেলায় খেলাধুলার মাধ্যমে যে শিক্ষাটা গ্রহণ করেছি, এখনকার বাচ্চা কিন্তু সে ধরনের শিক্ষা অর্জন করতে পারে না, কারণ তাদের খেলার মাঠ নেই এবং খেলার কোনো পরিবেশ নেই। সম্মানিত ভিউয়ার্স, সে কারণে আমরা দেখতে পাচ্ছি বাচ্চারা বিভিন্ন রকমের ভিডিও গেমস, মোবাইল গেমসের প্রতি অনেক বেশি অ্যাডিকশন হয়ে যাচ্ছে। এই বাচ্চাগুলোকে সঠিক পথে ফিরিয়ে আনার জন্য আমরা গবেষণা করে যে আইটেমগুলো তৈরি করেছি, এতে বাচ্চার ফাইন মোটর, গ্রোস মোটর, বিভিন্ন ধরনের স্কিল ডেভেলপ করে। আপনি কি আপনার বাচ্চার ফিজিক্যাল এবং মেন্টাল গ্রোথ চান? তাহলে অবশ্যই এই উপকরণের মাধ্যমে বিভিন্ন ধরনের এক্সারসাইজের মাধ্যমে আপনার বাচ্চার ফিজিক্যাল গ্রোথ এবং মেন্টাল গ্রোথ নিশ্চিত করুন। আমরা আপনাদের পাশেই আছি। আপনাদের যে কোনো প্রয়োজনে যে কোনো সিঙ্গেল প্রোডাক্ট আপনারা যদি অর্ডার করতে চান, আপনারা করতে পারবেন। আপনাদের বাসার জন্য, স্কুলের জন্য, যে কোনো ইনস্টিটিউটের জন্য, যে কোনো জায়গায় কমার্শিয়ালি kids প্লেয়িং জোন যদি তৈরি করতে চান, এই উপকরণগুলো আমরা সরবরাহ করছি। আমরা দেখতে পাচ্ছি চমৎকার একটা roller coaster with ball pool এবং একটা ওয়াল ক্লাইম্বিং। আমরা আউটডোর অ্যাক্টিভিটিজের জন্য বিভিন্ন আইটেম আমরা এখন তৈরি করছি, যে আইটেমগুলো আমরা সরবরাহ করছি। আমরা দেখতে পাচ্ছি এয়ারফোর্সের ব্লু স্কাই স্কুলের খেলার মাঠে আমরা কয়েকটা আইটেম ইনস্টল করেছি। এছাড়াও ইনডোর যে আইটেমগুলো আমরা দেখতে পাচ্ছি, এগুলো ছোট্ট পরিসরে বাসার ভিতরেও বা একটা স্কুলের কক্ষে আমরা এগুলো সেট আপ করতে পারি। সম্মানিত ভিউয়ার্স, এই প্রোডাক্টগুলো আগে বাংলাদেশে বিভিন্ন দেশ থেকে এটা আমদানি করা হতো। আমরা বিগত 15 বছর যাবৎ খুবই গবেষণা করে ধীরে ধীরে এই পণ্যগুলো ডেভেলপ করেছি। এছাড়াও আমরা স্কুলগুলোতে কিছু কাস্টমাইজ টেবিল চেয়ার বিভিন্ন ডিজাইন করে তৈরি করছি, যা খুব আকর্ষণীয় এবং ব্যাপক পরিমাণে আমরা চাহিদা তৈরি করতে পারছি স্কুলগুলো থেকে।
সম্মানিত ভিউয়ার্স, আমরা প্রত্যেকের সহযোগিতা পেলে এই পণ্যগুলো বাংলাদেশের দেশীয় কাঁচামাল ব্যবহার করে আমরা চাইলে আমাদের বাংলাদেশের বাইরেও বিভিন্ন দেশে আমরা রপ্তানি করতে পারি। আমরা ইতিমধ্যে বিভিন্ন দেশের থেকে ফোন পাচ্ছি, আমাদের পণ্যগুলো তারা অনেক বেশি পরিমাণের পছন্দ করছে এবং অর্ডার কনফার্ম করার জন্য তারা চেষ্টা করছে। তাই এই পণ্যগুলো যেহেতু আমাদের দেশে দেশীয় কাঁচামাল অ্যাভেলেবল রয়েছে, সেহেতু এই পণ্যগুলো তৈরি করা খুবই সহজ। আমরা সবার সহযোগিতা পেলে অনেক বড় ধরনের ডেভেলপমেন্ট করতে পারবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমরা ইতিমধ্যেই সারা বাংলাদেশে বিভিন্ন ইনস্টিটিউটগুলোতে সুনামের সহিত অনেক ভালো ভালো এক্সাম্পল দেওয়ার মতো অনেক কাজ করেছি এবং আমাদের সাফল্য হচ্ছে আমরা যে ইনস্টিটিউটগুলোতে একবার কাজ করেছি তারা আমাদেরকে সেকেন্ড টাইম আবার ডাকছে, তার মানে আমাদের প্রোডাক্টটা কোয়ালিটি হচ্ছে। আমাদের এই প্রোডাক্টগুলো যেহেতু খুবই কোয়ালিটি আমরা এনশিওর করতে পারছি, সে কারণে বলছি যে আপনাদের যে কোনো প্রকার সহযোগিতায় আমরা আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। Thank you, আসসালামু আলাইকুম।